আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে আমরা আছি ঐতিহ্যবাহী কালির বাজারে। বিশাল এই কালির বাজারের ভিডিও চিত্র আপনাদের সম্মুখে তুলে ধরলাম আমি এমডি ইমরান হাসান। বাজারটি অবস্থিত কুমিল্লা বরুড়া ও কোটবাড়ি মিডল সেন্টারে।
আসসালামু আলাইকুম কাকা, এই ফুল গাছ নিয়ে আসছেন, কোথা থেকে আসছেন আপনি? খোশবাস থেকে। যে এখানে বাজার কিবারে কিবারে বসে? শনিবার মঙ্গলবার। জি, আপনি এখানে এই ফুল গাছ ফল গাছ, এই ফুল গাছ ফল গাছ কয় বছর ধরে বিক্রি করেন? 20 বছর ধরে আনুমানিক এখানে আসেন। আচ্ছা, আপনি কি বলতে পারবেন যে বাজারটা কত বছর ধরে এখানে অবস্থিত? আনুমানিক এই 50-60 বছর এমন তো হইব। হ্যাঁ, ধন্যবাদ।
প্রায় প্রাচীনকাল থেকে এই বাজারটি অবস্থিত। কেউ বলে 50 বছর, কেউ বলে 70 বছর ধরে এই বাজারটি সূচনা হয়েছে। দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা এখানে আসে। এই বাজারে খাদ্যপণ্য থেকে শুরু করে সবজি, মাছ, মাংস এবং
গাইস, আমরা আছি এখন শুটকি বাজারে।
মুদিমাল সব কিছু এক বাজার থেকে যেন ক্রয় করতে পারে ক্রেতারা, যেতে হয় না তাকে অন্য কোথাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো এখানে কবে কবে আসা হয়? বেচা কেনা কেমন চলে?
এখানে আসলে
তো এখানে আপনার এই বাজারটা কি অবস্থিত?
যখন যেভাবে খুশি সেভাবে বাজার করা যায়।
এখানে দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার মানুষ এখানে আসে।
এই মনোরম দৃশ্যগুলো দেখতে এবং ভিডিও পেতে
তো এখানে আপনার বেচা কিনা করে কেমন আনন্দ হয় বা কেমন ভালো লাগে?
আমাদের এই ভিডিওটি
বেশি কাস্টমার মনে হয় আপনার সন্ধ্যাবেলা হয়, এই টাইমে হয়।
শেয়ার দিয়ে এবং পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকুন এবং অন্য কোনো হাট বাজারের চিত্র দেখার জন্য
তো আপনার কাছে তো অনেক রকম শুটকি আছে। গাইস, আপনারা চাইলে দূর দূরান্ত থেকে এখানে আসতে পারেন। এখানে অনেক কিছু আপনারা পাবেন, বাজারটা বিশাল।
সাথেই থাকুন। আমরা পুরোটা বাজার
তো ধন্যবাদ আপনাকে।
আপনাদের সম্মুখে তুলে ধরছি, দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো এবং আপনাদের নানা রকম মন্তব্য জানিয়ে যাবেন কমেন্ট বক্সে।
সবকিছু পাওয়া যায়।
বুট মুড়ি।
কয় বছর ধরে এখানে আসেন? কয় বছর ধরে আসেন?
আমি আছি 15 বছর ধরে বানাই এই জায়গা।
15 বছর ধরে এখানে বানান। জি। তো বেচা কেনা কেমন চলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালাই। 18,000, 20,000, 19,000 এরকম।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন এই বরুড়া সাইড থেকে আসতে পারবেন এবং চান্দিনা থেকে আসতে পারবেন, যে কোনো জায়গা থেকে এখানে ভাইজানের এই দোকানে আসলে গরম গরম, যেটা মনে করুন এই যুবকরা হাট বাজারে গেলেই কিন্তু না খেয়ে কিন্তু বাড়ি ফিরে না। তো এখানে উনি অনেক সুন্দরভাবে এখানে চপ, পেঁয়াজু, পাগুড়া, এই বুট অনেক কিছু এখানে উনি বানাচ্ছেন। সন্ধ্যা হলে ওনার দোকানে এখানে আপনার অনেক মানুষ হয়। তো আমরা আরেকদিন আপনাদেরকে ভিউটা দেখাবো। আপনার নাম কি?
মোহাম্মদ মতিন।
তো এখানে যদি শনি মঙ্গলবার আসে বিকেল টাইমে আপনারা এখানে খাইতে পারবে?
জি পারবে। রাত সকাল 8টার থেকে আর রাত 8টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত এই বুট মুড়ি এখানে বিক্রি করেন। তো প্রিয় দর্শক, আপনারা তো দেখতে পাচ্ছেন উনি কত সুন্দর করে এখানে বানাচ্ছেন। তো আপনারা চাইলে ওনার এই ভাজা খাদ্যগুলো আপনারা উপভোগ করতে পারেন। আপনারা চাইলে আসতে পারেন কুমিল্লার যেই কোনো প্রান্ত থেকে আপনারা এই কালির বাজারে আসতে পারেন। সাপ্তাহিক হাট বাজার প্রত্যেক মঙ্গলবার ও শনিবার এখানে বাজারটি অবস্থিত।
গ্রামের সহজ সরল মানুষের কথাগুলো যেন মনোমুগ্ধকর।
কি এখানে সপ্তাহে আসেন? প্রতি সপ্তাহে আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার। তো বেচা কিনা কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো।
কত বছর ধরে এই বাজারে আছেন?
আমি আজকে 5 বছর।
5 বছর ধরে। তো এই বাজারে আপনার ক্রেতা বিক্রেতা তো আপনার বিকেল টাইমে মনে আসে।
হ্যাঁ, বিকাল আসরের পর থেকে রাত 8টা 9টা পর্যন্ত যতক্ষণ।
আঙ্কেলের এই দোকানটা এখানে দেখতে পারবেন আপনারা।
হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
বসারও কি অনেক সুন্দর ট্যুর। আবার গুণগত মানটা কেমন?
আলহামদুলিল্লাহ, কাস্টমাররা জিজ্ঞেস করেন, এরা কি বলো, আমি বললে তো হবে না, যারা খাচ্ছে জিজ্ঞেস করে দেখে।
আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
বেচা কেনা কেমন চলে?
মোটামুটি ভালো।
কয় বছর ধরে আছেন?
আমি বেশি দিন, আমার মনে হয় 6-7 মাস।
6-7 মাস ধরে। তো এই কাস্টমার বিকেল টাইমে আসেন, তাই না?
হ্যাঁ,
কত বছর ধরে বাজারটা অবস্থিত?
বাজার তো অনেক বছর ধরে আমি।
এই ফল বিক্রেতা ভাই একজন প্রবাসী। উনি 6-7 মাস আগে এসে এখানে ফল দোকান দিয়েছেন বাজারে। চলুন আমরা আরো কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের অচেনা পৃথিবীর ব্লগ ভিডিও।
আমি ইমরান হাসানের ভিডিও প্রযোজনায় আপনাদেরকে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য
আসসালামু আলাইকুম ভাইজান, এই বড় মাছগুলার দাম হাঁকাইছেন কত?
আপনার আছে আপনার গাছটা আছে 350 টাকা,
আজকের এই ভিডিও চিত্র ধারণ।
কেজি? কেজি আনুমানিক এই বড় দুটা মাছ কয় কেজি হবে?
মনোরম এই দৃশ্য দেখার জন্য সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি।
6 কেজি।
ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন আপনার পরিচিত বরুড়া বা কালীর বাজারের মানুষ দেখার জন্য।
কয় জোড়া বিক্রি করছেন? এক জোড়া বিক্রি করছেন। তো এখানে কি সব সময় প্রত্যেক বাজার মুরগি নিয়ে আসেন? মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই কাস্টমার কেমন আসে? মোটামুটি মোটামুটি ভালো আসে। বিকেল টাইমে মনে বেশি আসে।
কালীর বাজারের বা বরুড়ার কেউ আমাদের এই ভিডিওটি দেখে থাকলে শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধব বা আপনার টাইমলাইনে।
বেচা কিনা কেমন চলে? মোটামুটি বিকেল টাইমে মনে হয় আপনার কাস্টমার আসে। বিকেল টাইম অনেক
হ্যালো গাইস, অচেনা পৃথিবীর ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি শেয়ার করে দেবেন। প্রাচীনকাল থেকে এই কালীর বাজারটি সূচনা হয়েছে। এখানের ভিডিও দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে একটি শেয়ার দিয়ে সাথে থাকুন এবং এমন আরও ভিডিও পেতে এবং হাট বাজারের ভিডিও।